আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে অনেকগুলো থ্রি পিস আছে, যেগুলো হচ্ছে একটু ডিসকাউন্ট প্রাইসে পাবেন। আমরা ফুল ভিডিও কন্টিনিউ করেন। এখান থেকে যারা রেগুলার ইউজের জন্য থ্রি পিস নিতে চান, আমরা এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো আমি সবগুলো খুলে দেখিয়ে দিব আপনাদেরকে, আর প্রাইসও বলে দিব একটা একটা করে। আচ্ছা, আমি প্রথমে এগুলো খুলতেছি। ফুল ভিডিওটা কন্টিনিউ করেন, আর যারা রেগুলার ইউজের জন্য থ্রি পিস নিতে চান এখান থেকে নিয়ে নিতে পারবেন। এগুলো রেগুলার ইউজের জন্য খুবই ভালো হবে। এটা হচ্ছে কটনের একটা three piece, all over fully full cotton, ঠিক আছে। এটা হচ্ছে অল ওভার একটা কটনের থ্রি পিস, প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এটার হাতের কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে, যে কোনো আপুদের হবে, মানে হেলদি মোটা সবাই ইউজ করতে পারবে, ঠিক আছে। এটা হচ্ছে কটনের অল ওভার কটন। তো এটা ফ্যান ওনার দেখিয়ে দিচ্ছি। এটা ফ্যানটা হচ্ছে এক কালার, দেখতে পাচ্ছেন সলিড কালার, আর হাতার কাপড় কিন্তু আলাদা। এটা হচ্ছে এটার ওড়না, ওড়নাটা পেয়ে যাচ্ছেন একদম পাঁচ হাতের একটা নামাজি ওড়না, ঠিক আছে। ওড়নাটা হচ্ছে পাঁচ হাতের একটা নামাজি ওড়না। এগুলো হচ্ছে ফুললি ফুল কটনের থ্রি পিস। এই গরমের মধ্যে কিন্তু রেগুলার ইউজ করতে পারবেন। এটার মধ্যে আর কিছু কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিই। প্রাইস থাকবে অনলি মাত্র 500 টাকা, ফিক্স প্রাইস। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর একটা থ্রি পিস, প্রাইস মাত্র কত, 500 টাকা। ঠিক আছে, এটার ফ্যানটা দেখিয়ে দিছি। এটা হচ্ছে হাতের কাপড়, আর এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না। এটা হচ্ছে ওড়না, এটা পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে, একদম বড় সড়ো। এই একটা, এটা হচ্ছে আরেকটা কালার, এটা এই কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে ব্যাক সাইড। তো যাদের লাগে দ্রুত ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে ওই হাতের কাপড় এবং এদিকে সালোয়ার। এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ বডি, যে কোনো আপুরা বানিয়ে ইউজ করতে পারবে, ঠিক আছে। একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে।
আচ্ছা, তারপরে একটা পাবেন হচ্ছে মাত্র 500 টাকা। এই কাপড়টা কিন্তু অনেক ভালো মানের একটা কাপড়, একদম আশি আশি সুতা, খুব ভালো মতো ইউজ করতে পারবেন। হাতের কাপড় হচ্ছে সাইডে দেওয়া আছে এখানে। এটা হচ্ছে, আমি এটা উপরের ডিজাইন কোনটা, উপরের ডিজাইন হচ্ছে এটা, মানে এখান থেকে গলা বানাতে হবে আর কি, ঠিক আছে? এগুলো গলা বানানো নাই, গলা বানায় নিতে হবে। এটা হচ্ছে জামার নিচের অংশ, নিচেতে এখানে একটা বর্ডার পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি মাত্র 500 টাকা। আর এটা হচ্ছে কটনের থ্রি পিস, কটনের থ্রি পিস একদম আশি আশি সুতা, খুবই ভালো মানের, রেগুলার ইউজ করতে পারবেন, ভালো মতো ইউজ করতে পারবেন। আচ্ছা, এটা ফ্যান ওনারা দেখে দিই। এটা হচ্ছে সালোয়ার এক কালার, আর এটা হচ্ছে ওড়না, 100% সুতি কাপড়। প্রাইস থাকবে অনলি মাত্র 500 টাকা, দেখতে পাচ্ছেন। তো যারা নেবেন স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। একটা কালার দেখতে পাচ্ছেন, এটা থাকবে মাত্র 450, এটা থাকবে মাত্র 450 টাকা, একদম সুতি কাপড়, ঠিক আছে? এগুলো হচ্ছে 100% সুতি কাপড়, প্রাইস থাকবে 450। সামনে পিছে কিন্তু একই ডিজাইন, ঠিক আছে? সামনে পিছে একই ডিজাইন, একই প্রিন্ট। হাতার কাপড় জামার থেকে কেটে নিতে হবে। আর এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটা থাকবে 5 হাত থেকে একটু কম, মানে 4.5 হাত থাকবে আর কি। এর প্রাইস হচ্ছে মাত্র 450। এই যে এটা হচ্ছে ওড়না, ওড়নাটা আমি ডাবল করে দিচ্ছি আর কি। এই যে এটা হচ্ছে ওড়না, প্রাইস মাত্র কত? 450। তারপরে হচ্ছে, আচ্ছা একটা দেখিয়ে দিই, এটা থাকবে মাত্র 350 টাকা। এটা হচ্ছে মাত্র 350 টাকা। এগুলো কিন্তু 100% সুতি কাপড়, আমি যেগুলো দেখিয়ে দিচ্ছি এগুলো। যেটা থাকবে মাত্র 350 টাকা। জামাটা কিন্তু অনেক বড়, এখানে অনেক বড় কাপড় দেওয়া আছে জামার মধ্যে, ঠিক আছে? এটা সামনে পিছে কিন্তু সেম ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 350। আর এগুলো হচ্ছে, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে প্রিন্ট করা, আর এটা হচ্ছে ওড়না।
এটা হচ্ছে ওড়না। প্রাইস মাত্র 350 টাকা। এটা কিন্তু 100% সুতি কাপড়। কাপড়টা কিন্তু অনেক ভালো মানের একটা কাপড়। প্রাইস মাত্র 350। আচ্ছা, তারপরে হচ্ছে একটা, এটা হচ্ছে নায়রা কাট, নায়রা কাট থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু এমনি পূর্বে প্রাইস ছিল কিন্তু প্রায় 1800-1900 টাকা দামের ড্রেস, ঠিক আছে? এখন দিয়ে দিবে মাত্র 500 টাকায়। দেখতে পাচ্ছেন জামাটা কিন্তু অনেক বড় সড়ো, অনেক সুন্দর একটা জামা, রেডি করা, সম্পূর্ণ রেডি করা জামা, ঠিক আছে? গলার মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। আর এটা হচ্ছে হাতা, হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে। আর এগুলো কিন্তু ওইখানে দুই পাশে দুইটা ফিতা দেওয়া আছে, আপনারা বড় ছোট করে ইউজ করতে পারবেন, ঠিক আছে? এই যে এটা সম্পূর্ণ রেডি করা নায়রা কাট থ্রি পিস, দুই পাশে ফিতা দেওয়া আছে, বড় ছোট করে ইউজ করতে পারবেন, মানে ফরকের মতন ইউজ করতে পারবেন আর কি। কিন্তু এটা সাইডে ফাড়া, সাইডে কিন্তু ফাড়া থাকবে, তারপরে কিন্তু এখানে ফিতা দেওয়া আছে, আপনারা কোমর বড় ছোট করে ইউজ করতে পারবেন, ওই যে ফরকের মতন ইউজ করতে পারবেন। এটা হচ্ছে নায়রা কাট থ্রি পিস। আচ্ছা, এটা সালোয়ারটা রেখে দিই। এটা হচ্ছে ওড়না, ওড়না থাকবে একদম বড় সড়ো 5 হাতের একটা ওড়না থাকবে সুতি কাপড়ের। যেটা হচ্ছে একদম বড় সড়ো একটা ওড়না। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কিন্তু বানাতে হবে। সালোয়ারটা হচ্ছে আপনার বডি সাইজ অনুযায়ী বানিয়ে নিতে পারবেন। আর জামাটা সম্পূর্ণ বানানো থাকবে। প্রাইস কত? মাত্র 500 টাকা। তারপরে হচ্ছে, আচ্ছা একটা দেখি, এটা হচ্ছে জর্জেট, জর্জেট। এর সামনে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, জামাটার মধ্যে সামনে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে, ঠিক আছে? এটা হচ্ছে ফোর পিস, এটা ফোর পিস একটা জামা, সামনে পিছনে কিন্তু কাজ নেই, শুধু সামনে কাজ। আর এটা হচ্ছে হাতা, এটা সালোয়ারটা হচ্ছে এটা বাটারফ্লাই সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে এক কালার। এটা প্রাইস থাকবে মাত্র অনলি 550, 500 টাকা, 500 টাকা দিলে হবে, 500 টাকায়, ঠিক আছে? এটা প্রাইস থাকবে অনলি মাত্র 500 টাকায়। আচ্ছা, তারপরে হচ্ছে, আচ্ছা এটা একটু দেখি, এটা একটু এগুলো দেখিয়ে দিই। এগুলো প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এগুলো প্রাইস মাত্র 500 টাকা। এগুলো এখানে অনেক কাপড় দেওয়া আছে, ঠিক আছে? যেরকম মোটা মহিলা হোক সবারই ইউজ করতে পারবে, কারণ এগুলোর মধ্যে এখানে যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে। হাতের কাপড় আলাদা, হাতের কাপড় সম্পূর্ণ আলাদা। আর কাপড়টা হচ্ছে অনেক সফট একটা কাপড়, গরমের মধ্যে একদম ভালো মতো ইউজ করতে পারবেন, একদম ঠান্ডা একটা কাপড়, ঠিক আছে? এই যে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে সামনের পার্ট।
আর এটা হচ্ছে সালোয়ার। এটা হচ্ছে ওড়না। ওড়নাটা কিন্তু একদম 5 হাতের একটা নামাজি ওড়না, ঠিক আছে? ওড়নাটা হচ্ছে একদম 5 হাতের নামাজি ওড়না, একদম বড় সড়ো আর কি, ঠিক আছে? তারপরে হচ্ছে হলুদ একটা আছে কালার। এই দেখতে পাচ্ছেন একটা আছে কালার, এটা হচ্ছে হলুদ কালার। প্রাইস থাকবে মাত্র 500 টাকায়। এটা হচ্ছে ব্যাক সাইড। আর একদম বড় সড়ো, যে কোনো হেলদি হেলদি আপুরা এগুলো ইউজ করতে পারবে, সবারই হবে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে এক কালার সলিড। যেটা হচ্ছে ওড়না, ওড়না থাকবে একদম বড় সড়ো 5 হাতের নামাজি ওড়না। যাদের লাগে আপনারা দ্রুত স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে ইনবক্স করে দিবেন। আচ্ছা, আরেকটা কালার আছে, এটুকু দেখিয়ে দিই। এটা হচ্ছে 80-80 সুতার একটা থ্রি পিস, একদম 100% কটনের। এর প্রাইস থাকবে অনলি মাত্র 550। এর প্রাইস থাকবে মাত্র 550 টাকা। এটাও একদম ফ্রি সাইজ বডি, অনেক মেলা কাপড় দেওয়া আছে, যে কোনো আপুদের হবে, একদম ফ্রি সাইজ বডি। এটা হচ্ছে ব্যাক সাইড। এটা 100% সুতি কাপড়, একদম 80-80 সুতার কাপড়, ঠিক আছে? এগুলো ব্যবহারের জন্য আপনারা এগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে এক কালার। এটা হচ্ছে ওড়না, ওড়না পেয়ে যাচ্ছেন একদম ফুললি ফুল 5 হাতের নামাজি ওড়না, ঠিক আছে? আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, আর ভিডিও ভালো লাগলে একটা লাভ লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? সব ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।